আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে আপনাদের মাঝে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো ওমান ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে। আজকে আপনাদের আমি জানিয়ে দেব কেমন খরচ পড়বে এবং কত টাকা বেতন পাবেন, কী বিষয়ে গেলে আপনাদের ভালো হবে এবং খুব সহজেই আপনারা কীভাবে ভিসা পেতে পারেন, সেই সব বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি আপনাদের সাথে নিয়ে দেখে আসি। প্রথমেই আমরা জানব ওমান ভিসার দাম কত এবং বেতন কত পড়বে 2024 সালে। মধ্যপ্রাচ্যের দেশ ওমান। বাংলাদেশ থেকে প্রতি বছর বিভিন্ন উদ্দেশ্যে হাজার হাজার মানুষ স্টুডেন্ট, ট্যুরিস্ট এবং ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে মধ্যপ্রাচ্যে এই দেশটিতে পাড়ি জমাচ্ছে। দেশটির সরকার প্রতি বছর বাংলাদেশ থেকে চুক্তিভিত্তিক শ্রমিক নিয়োগ দিয়ে থাকেন। বর্তমানে যারা দেশটিতে যেতে চাচ্ছেন তাদের অবশ্যই জানতে হবে ওমান ভিসার কবে খুলবে। পাশাপাশি আপনাকে দেশটির বর্তমান অবস্থা জেনে নিতে হবে। অনেকে ইন্টারনেটে ওমানে যেতে কত টাকা লাগে লিখে সার্চ করে, কারণ বেশিরভাগ মানুষ ওমান ভিসা সম্পর্কে তেমন কিছু এটা জানেন না। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ওমান ভিসা নিয়ে সব কিছুই আলোচনা করব। পাশাপাশি ভিসা পাওয়ার যোগ্যতা এবং কাগজপত্র সম্পর্কে ধারণা দেব, তাহলে আপনাদের ওমান যাওয়া খুব সহজ হয়ে যাবে। চলুন জেনে আসি ওমানের বেতন কত দেয়। ওমানের কাজের ভিসা নিয়ে যেতে আগ্রহীদের বেশিরভাগের মনে প্রশ্ন থাকে ওমান বেতন কত হবে। ওমানের কাজের বেতন কত হবে সেটা নির্ভর করে আপনার কাজ, যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা, কোম্পানি এবং ওভারটাইম ইত্যাদি বিষয়ের উপর। দক্ষতা এবং অভিজ্ঞতা বাড়লে 60,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত বেতন পাওয়া যেতে পারে। কোম্পানি ভালো হলে বেশি বেতন পাওয়া যাবে। ওমানের কাজের চাহিদা কেমন এবং কোন কোন কাজের বেশি চাহিদা চলুন জেনে আসি। ওমানে সাধারণত ইলেকট্রিক ও কনস্ট্রাকশন কাজের চাহিদা বেশি। এসব কাজ করতে পারলে প্রতি মাসে কাজের ভালো বেতন পাবেন। তাছাড়াও আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে। যাওয়ার আগে অবশ্যই যে কোনো একটি কাজের উপর প্রশিক্ষণ নিয়ে স্কিল অর্জন করবেন। পাশাপাশি অভিজ্ঞতা থাকলে কাজের অভাব হয় না। বর্তমানে ওমান যেসব কাজের চাহিদা রয়েছে, যেমন রং মিস্ত্রি, plumber, mechanic, AC technician, electrician, রাজমিস্ত্রি। এবার চলুন ওমান যেতে কত টাকা লাগে এটা জেনে নিই আমরা। ওমানের মানুষ ওমানে মানুষ বিভিন্ন উদ্দেশ্যে নিয়ে যায়। উদ্দেশ্য অনুযায়ী ভিসা ক্যাটাগরি এবং ভিসার দাম আলাদা হয়ে থাকে। পরিচিত মানুষের মাধ্যমে যেতে পারলে তাহলে অল্প খরচে কাজের জন্য দেশটিতে যেতে পারবেন। বেসরকারি বিভিন্ন এজেন্সি এবং দালালের শরণাপন্ন হলে ওমান ভিসার দাম বেশি নেবে। সরকারিভাবে ওমান যেতে কম টাকা লাগে। বর্তমানে বাংলাদেশ থেকে ওমানে যেতে ভিসা ক্যাটাগরি অনুযায়ী আনুমানিক প্রায় 3 লক্ষ থেকে 5 লক্ষ টাকা লাগে। তবে মনে রাখবেন স্টুডেন্ট এবং ভিজিট ভিসার দাম। তো চলুন ওমান যেতে কী কী ডকুমেন্টের প্রয়োজন হয় ওইটা আমরা জেনে নেই। ভিসা, পাসপোর্ট, বিমান টিকিট, পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার certificate, job offer letter, visa application form, কাজের দক্ষতা সার্টিফিকেট, কাজের অভিজ্ঞতা প্রমাণ, মেডিকেল সার্টিফিকেট, পুলিশ ভেরিফিকেশন। আর একটু আমরা জেনে নেই বাংলাদেশ থেকে ওমান যেতে কত সময় লাগে। বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যের দেশ ওমানের দূরত্ব প্রায় 3528 কিলোমিটার। এই দূরত্ব সাধারণত বৈধভাবে গেলে আপনাকে বিমানের মাধ্যমে অতিক্রম করতে হবে। বিমানের ফ্লাইট অনুযায়ী ওমান যাওয়ার সময় কম বেশি হতে পারে, কারণ ননস্টপ ফ্লাইটে যেতে সময় বেশি লাগে, অন্যদিকে স্টপ ফ্লাইট যেতে প্রায় 2 গুণ বেশি সময় লাগে। বর্তমান বাংলাদেশ থেকে ওমান যেতে প্রায় 5 ঘন্টা থেকে 12 ঘন্টা পর্যন্ত সময় লাগে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে পর্যন্ত শেষ করব। তাদের মাঝে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।